ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় তীব্র বিরোধিতা করে আন্দোলনে হুঁশিয়ারি দিল প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার Agartala প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি জানান, নির্বাচন কমিশন এই প্রক্রিয়ার মাধ্যমে দেশের গণতান্ত্রিক কাঠামো আঘাত হানছে। তার অভিযোগ, বিহারের নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন বৈধ ভোটারদের নাগরিকত্ব প্রশ্নে সন্দেহ তৈরি করছে। PAN card, Aadhaar, ration card, এমনকি সিটিজেনশিপ সার্টিফিকেট থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন ভোটারদের নাগরিকত্ব অস্বীকার করছে। আশিসবাবু আরও বলেন, যারা কখনো স্কুলে যাননি তাদের কাছে স্কুল সার্টিফিকেট থাকা সম্ভব নয়। ফলে এই নিয়ম কার্যকর হলে বহু বৈধ নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে নির্বাচন কমিশন এক বিশেষ রাজনৈতিক দলের সুবিধার্থে কাজ করছে বলেও অভিযোগ করেন তিনি। তিনি দাবি করেন, বিহারে যেভাবে ভোটারদের তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে তা সাংবিধানিক অধিকার হরণের সামিল। এ নিয়ে সাংসদ থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ পর্যন্ত ক্ষোভ প্রকাশ করছেন।
সংবিধানে আমাদের নাগরিকদের নাগরিকত্বে যে পরিচয়পত্র, এই পরিচয়পত্রের সরকার বা ভারত সরকার কর্তৃক প্রদান করে এবং নির্বাচন কমিশন এই পরিচয়পত্র মূলে নির্বাচক তারা তাদেরকে পরিচয়পত্র দেয় এবং তাদের নাম লিপিবদ্ধ করে। একটা অদ্ভুত পরিস্থিতি এই দেশে বিরাজ করছে। নির্বাচন কমিশন, নির্বাচক মণ্ডলী তাদের ভারত সরকার প্রদত্ত যে পরিচয়পত্র সেগুলিকে তারা অস্বীকার করছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে নির্বাচক মণ্ডলীর যে তালিকা, এই তালিকা স্পেশাল ইন্টারিম যে রিভিশন, হ্যাঁ, এই এসআইয়ের মাধ্যমে দেখা যাচ্ছে যে তাদের নাম একটা রাজনৈতিক দলের তাদের হয়ে এই ইলেকশন কমিশন সেখানে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করছে, যার বিরোধিতা সমগ্র রাজ্যব্যাপী এবং এটা বিহার রাজ্যের কথা আমি বলছি, সেখানে যেমন তুমুল বিক্ষোভ, ভারতীয় জাতীয় কংগ্রেস দল সহ বিরোধী দলগুলি সারা দেশব্যাপী এর প্রতিবাদে সামিল হচ্ছে।
ত্রিপুরা সম্পর্কে আশঙ্কা প্রকাশ করে তিনি জানান, তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন এসআইআর প্রক্রিয়া ত্রিপুরা চালুর দাবি তুলেছেন, যা কংগ্রেসের কাছে এক গভীর ষড়যন্ত্রের অংশ। আশিস সাহা বলেন, ইন্দিরা মুজিব চুক্তি অনুযায়ী বাংলাদেশ থেকে আগত শরণার্থীরা ত্রিপুরায় নাগরিকত্ব পাওয়ার অধিকারী, কিন্তু বিজেপি ও তিপ্রা মথা একজোট হয়ে রাজ্য এসআইআর চালুর চেষ্টা করছে।
দল তিপ্রা মথা তার সুপ্রিমো বলছেন যে এসআইআর এর মাধ্যমে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা। ইন্দিরা মুজিব চুক্তি অনুযায়ী 1971 সালকে বর্ষ নির্ধারণ করে এই রাজ্যে যে নাগরিকত্ব আইন, এই আইন এটা বলবৎ করা আছে এবং এটা প্রয়োগ হয়েছে। তার প্রায়োগিক যে লক্ষ্য, সেই লক্ষ্যেই সরকার কাজ করে যাচ্ছে। কিন্তু দেখা গেছে যে এই আঞ্চলিক দলের সুপ্রিমোর ভাষায় এরা যদি special intensive revision যদি হয়, এই রিভিশনে এখানে যারা নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব অংশের মানুষ, অনেকেই হয়তো, বিশেষ করে আদিবাসীদের মধ্যে একটা বড় অংশ, যারা তাদের যে জন্মের কাগজপত্র এটা তারা এখন দেখাতে সক্ষম হবে না।
তিনি জানান, এসআইআর এর বিরুদ্ধে রাজ্য জুড়ে আন্দোলনে নামবে কংগ্রেস। জাতি ও উপজাতি নির্বিশেষে সমস্ত জনগণের স্বার্থ রক্ষায় এই আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে প্রদেশ কংগ্রেস। গণতন্ত্র বাঁচাতে, নাগরিক অধিকার রক্ষায় কংগ্রেস জনগণের পাশে থাকবে, বলেন কংগ্রেস সভাপতি। Bureau report, Riddhi Network.